আমরা সকলেই আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ করি, যার মধ্যে কিছু কাজ সঠিক এবং কিছু ভুল, কিন্তু আমরা সেগুলি সম্পর্কে জানি না। বেশি বেশি টুথপেস্ট ব্যবহার করা, খাবার সাথে সাথে জল পান করা, কানকে কটন বাড এবং কিউটিপ দিয়ে পরিষ্কার করা, জোরে জোরে ঘষে ঘষে মুখ পরিষ্কার করা, এইসব জিনিস ভুল এবং ক্ষতিকারক। আজ আমরা এই ভিডিওতে এমন অনেক সাধারণ ভুলের কথা বলবো, জানতে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। ভুল নম্বর 10, খাবার খাওয়ার পরপরই ঘুমানো। বন্ধুরা, আপনারা অনেকেই খাবার খাওয়ার পরপরই শুয়ে পড়েন এবং ঘুমিয়ে পড়েন। বর্তমান সময় মানুষকে যত বেশি ঘুমাতে বলা হয় তাদের জন্য সেটাও কম হয়। কিন্তু জানেন কি, খাবার খাওয়ার পরপরই ঘুমালে আপনার শরীরের ওপর খারাপ প্রভাব পড়ে। আসলে খাওয়ার পরপরই ঘুমালে খাবার পেটে যাওয়ার বদলে খাবারের নালিতে থেকে যায়, যার কারণে খাবার হজম হয় না এবং ক্যালোরি পোড়ানোর পরিবর্তে শরীরে চর্বি তৈরি হতে থাকে। এছাড়া বুকে জ্বালা পোড়া, হৃৎপিণ্ডে জ্বালা পোড়া, পেটে ব্যথা এবং ঘুমাতে অসুবিধা হয়। আর যখন আপনি ঠিকমতো ঘুমাতে পারেন না, তখন আপনি সারাদিন দুর্বল ও অলস বোধ করেন। তাই আদর্শভাবে ঘুমানোর প্রায় 2 ঘন্টা আগে খাবার খাওয়া উচিত। তাছাড়া খাবার খাওয়ার পর একটু ঘোরাঘুরিও করতে হবে, যাতে খাবার দ্রুত হজম হয়। ভুল নম্বর 9, মেকআপ ব্রাশ এবং রেজার শেয়ার করা। শেয়ারিং is caring, এটা আপনি নিশ্চয়ই অনেকবার শুনেছেন, কিন্তু সব কিছু শেয়ার করা আপনার জন্য খুবই ক্ষতিকর প্রমাণিত হতে পারে। যেমন মানুষ প্রায়ই একে অপরের মেকআপ ব্যবহার করে, কিন্তু আপনি জানেন এতে করে আপনি বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হতে পারেন। আসলে বন্ধুরা, মুখ এবং চোখের পাতায় পরজীবী থাকে এবং আপনি যখন একে অপরের মেকআপ ব্যবহার করেন তখনই পরজীবীগুলি আপনার চোখে এবং মুখে প্রবেশ করে ইনফেকশন ঘটাতে পারে, যার কারণে আপনি অনেক গুরুতর সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে ছেলেরা একে অপরের রেজার ব্যবহার করে, কিন্তু আপনি কি জানেন মুখের চুল এবং দাড়িতেও মৃত কোষ এবং ব্যাকটেরিয়া থাকে, যা ব্যবহৃত রেজার ব্যবহার করে মারাত্মক সংক্রমণ ঘটাতে পারে। জেনে অবাক হবেন, এমন অনেক ঘটনা রয়েছে যেখানে একে অপরের রেজার ব্যবহারের কারণে মানুষ এইডসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে। ভুল নম্বর 8, প্রতিদিনের ব্যবহারযোগ্য জিনিস পরিষ্কার না করা। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু ব্যবহার করি, যেমন মোবাইল ফোন, টিভির রিমোট, সুইচ, বিছানার চাদর, বালিশ। কিন্তু এসব জিনিস খুব কমই পরিষ্কার করা হয়। আপনি কি জানেন এই ছোট ছোট জিনিসগুলি প্রতিদিন পরিষ্কার করলে আপনি অনেক বড় রোগ এড়াতে পারেন? আসলে বন্ধুরা, মোবাইল ফোন, সুইচ এবং রিমোটের মতো জিনিসগুলোতে অনেক মাইক্রোব্যাকটেরিয়া থাকে, যা স্পর্শ করলে আপনার শরীরে প্রবেশ করে এবং তাছাড়া আপনার বিছানার চাদরেও অনেক মৃত কোষ এবং ধুলো থাকে। এটি আপনার ইমিউন সিস্টেমের ওপর খুব খারাপ প্রভাব ফেলে এবং আপনি দ্রুত অসুস্থ হয়ে পড়তে শুরু করেন। তাই আপনার প্রতিদিন যে জিনিসগুলি ব্যবহার করেন তা সবসময় পরিষ্কার এবং স্যানিটাইজ রাখা উচিত। ভুল নম্বর 7, কাশি এবং হাঁচির সময় হাত দিয়ে মুখ ঢেকে রাখা। আপনি প্রায় লোকেদের বলতে শুনেছেন যে কাশি এবং হাঁচি দেওয়ার সময় আপনার মুখ ঢেকে রাখা উচিত, কিন্তু আপনি কি সঠিকভাবে মুখ ঢেকে রাখতে জানেন? বন্ধুরা, কাশি বা হাঁচি দেওয়ার সময় হাত দিয়ে মুখ ঢেকে রাখা উচিত নয়।
আসলে বন্ধুরা, আপনি যখন কাশি এবং হাঁচি দেন তখন আপনার শরীর থেকে অনেক জীবাণু বেরিয়ে আসে এবং এই সময় আপনি যখন আপনার হাত দিয়ে আপনার মুখ ঢেকে রাখেন তখন জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সেই জার্মগুলি আপনার হাত দিয়ে আবার আপনার শরীরে ফিরে আসে। তাই বন্ধুরা, কাশি ও হাঁচির সময় হাতের পরিবর্তে পরিষ্কার টিস্যু পেপার ব্যবহার করা উচিত, যাতে আপনি অবিলম্বে এটিকে ডিসপোজ করতে পারেন। একবার ব্যবহার করা টিস্যুও বারবার ব্যবহার করা উচিত নয়। ভুল নম্বর 6, বর্তমান আধুনিক সময়ে নখ বড় রাখা এবং তাদের ওপর আর্ট করা ফ্যাশনেবল হয়ে উঠেছে। এর পাশাপাশি কিছু মানুষ আছে যারা দাঁত দিয়ে নখ কামড়ায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন নখ কাটার পর হাত ধোয়া যতটা জরুরি, নখ ছাঁটাও ততটাও জরুরি। আসলে বন্ধুরা, নখের মধ্যে একটি গোলাপি অংশ থাকে যাতে অনেক স্নায়ু থাকে এবং এই স্নায়ুগুলি খুব সংবেদনশীল এবং যখন এই স্নায়ুগুলি কোনো শক্ত পৃষ্ঠের সংস্পর্শে আসে তখন প্রচুর ব্যথা এবং রক্তপাত হতে পারে। সেজন্য নখ কাটার পর ট্রিম করা খুবই জরুরি। তাই বন্ধুরা, পরের বার নখ কাটার পর সেগুলো ট্রিম করতে ভুলবেন না। ভুল নম্বর 5, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করা। আজকাল মানুষ খাবার কম খায় আর জল বেশি খায়, কিন্তু জানেন কি, এটা করা আপনার ইমিউন এবং হজম সিস্টেমের জন্য খুব বিপজ্জনক হতে পারে। আসুন আমি আপনাকে বলছি, আসলে খাবার খাওয়ার পরপরই জল পান করলে তা পরিপাকতন্ত্রের ওপর খুব খারাপ প্রভাব ফেলে। আসলে আপনি যখন খাবার খান তার পরপরই আপনার পেটে হাইড্রোক্লোরাইড অ্যাসিড এবং এর মতো আরও অ্যাসিড তৈরি হতে শুরু করে, যা খাবার হজম করতে সাহায্য করে। এবং এই সময় আপনি যখন জল পান করবেন তখন এই অ্যাসিডগুলিতে জল যোগ হয়, যার কারণে হজমের তীব্রতা কমে যায় এবং খাবার পুরোপুরি হজম হয় না, যার কারণে শেষ পর্যন্ত পুরো পরিপাকতন্ত্র নষ্ট হয়ে যায়। তাই খাবার খাওয়ার পর জল পান করা উচিত নয়, কিন্তু আপনি চাইলে খাবার খাওয়ার পর 1 বা 2 চুমুক জল পান করতে পারেন, তবে এর বেশি হতে পারে বিপজ্জনক। ভুল নম্বর 4, অন্তরঙ্গ স্বাস্থ্যবিধিকে অবহেলা করা। যখন ব্যক্তিগত এবং অন্তরঙ্গ স্বাস্থ্যবিধির কথা আসে তখন পুরুষ এবং মহিলা উভয় এটিকে ততটা গুরুত্ব দেয় না যতটা তারা শরীরের অন্যান্য অঙ্গকে দেয়। বন্ধুরা, শরীরের অন্যান্য অংশের মতো আপনারও নিয়মিত আপনার অন্তরঙ্গ জায়গা পরিষ্কার এবং গ্রুম করা উচিত। তবে এর সাথে সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে যে এর জন্য আপনার শুধুমাত্র সঠিক পণ্য ব্যবহার করা উচিত। প্রকৃতপক্ষে সাধারণ সাবানগুলিতে অনেক কঠোর রাসায়নিক থাকে যা আপনার অন্তরঙ্গ এলাকায় জ্বালা ও সংক্রমণ ঘটাতে পারে এবং প্রাকৃতিক ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করতে পারে। সেজন্য আপনার অন্তরঙ্গ এলাকার জন্য বিশেষভাবে তৈরি পণ্য ব্যবহার করা উচিত এবং কোনো ধরনের অন্তরঙ্গ সমস্যাকে অবহেলা করা উচিত নয়। আপনার অন্তরঙ্গ স্বাস্থ্য আপনার চূড়ান্ত স্বাস্থ্যের পরিপূরক। ভুল নম্বর 3, ব্রাশ করার জন্য অতিরিক্ত টুথপেস্ট নেওয়া। আমরা সবাই মনে করি যে আমরা যত বেশি টুথপেস্ট ব্যবহার করব আমাদের দাঁত তত পরিষ্কার হবে, কিন্তু এটা মোটেও ঠিক নয়, বরং এতে আপনার অনেক ক্ষতি হতে পারে। আসলে বন্ধুরা, টুথপেস্ট তৈরিতে সোডিয়াম ক্লোরাইড এবং প্রোপিলিন গ্লাইকলের মতো রাসায়নিক ব্যবহার করা হয়। এই সেই রাসায়নিক যা টুথপেস্টে ফেনা তৈরি করে। কিন্তু আপনি কি জানেন ইঁদুর মারার জন্যেও সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়? হ্যাঁ, এটা একেবারেই সত্য। এখন আপনি নিজেই কল্পনা করতে পারেন যে অত্যাধিক পেস্ট খাওয়া আপনার দাঁতের ওপর কতটা খারাপ প্রভাব ফেলে।
অতিরিক্ত পেস্ট খেলে দাঁত পরিষ্কারের পরিবর্তে দুর্বল হয়ে পড়ে এবং মাড়িও দুর্বল হয়ে পড়ে। সেজন্য আপনার সর্বদা পি সাইজ অর্থাৎ মটরের দানার আকারের সমান পেস্ট ব্যবহার করা উচিত। এছাড়া দিনে দুবার ব্রাশ করা উচিত, একবার সকালে এবং একবার রাতে খাবার পর, যাতে আপনার মুখের পরিচ্ছন্নতা সম্পূর্ণরূপে বজায় থাকে। ভুল নম্বর 2, কানের ভেতর পরিষ্কার করার জন্য কটন বাডস এবং কিউটিপস ব্যবহার। কান পরিষ্কার করার জন্য কটন বাডস এবং কিউটিপসের মতো টুল ব্যবহার করা খুবই সাধারণ, কিন্তু আপনি কি জানেন এই জিনিসগুলি ব্যবহার করা আপনার কানের জন্য খুব বিপজ্জনক প্রমাণিত হতে পারে। কান আমাদের 5টি ইন্দ্রিয় অঙ্গের একটি, যা শরীরের একটি অত্যন্ত নরম অঙ্গ। আসলে বন্ধুরা, কানের ভেতরের মাধ্যাকর্ষণ খুবই সূক্ষ্ম, যা কটন বাডস এবং কিউটিপসের মতো ধারালো জিনিস দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া কিউটিপস আসলে কানের ভেতরের মোমকে আরও ধাক্কা দেয়, যার কারণে শেষ পর্যন্ত কানের ড্রামের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং আপনি আপনার শ্রবণ শক্তি হারাতে পারেন। অতএব আপনি আপনার কান পরিষ্কার করতে চাইলেও এই সরঞ্জামগুলি দিয়ে আপনার কানের বাইরের অংশ পরিষ্কার করা উচিত। আপনার কানের ভেতরে গভীর অংশ পরিষ্কার করতে গেলে একজন পেশাদার ডাক্তারই দরকার। অথবা আপনি যদি নিজেই কান পরিষ্কার করতে চান, তবে প্রথমে ভালো করে নির্দেশনাটি পড়ে নিন, তারপর সেটি করুন। ভুল নম্বর 1, ভুল উপায়ে মুখ পরিষ্কার করা। বন্ধুরা, প্রতিটি কাজ করার একটি উপায় আছে, ভালো লেখা হোক বা মুখ পরিষ্কার করা। তো বন্ধুরা, আপনি কি আপনার মুখ পরিষ্কার করার সঠিক উপায় জানেন? আসুন আমি আপনাকে বলছি। আপনার মুখ শক্ত করে ঘষে ঘষে পরিষ্কার করা উচিত নয়। মুখের ত্বক শরীরের ত্বকের চেয়ে বেশি সংবেদনশীল এবং পাতলা, আর এই সংবেদনশীল ত্বকে ঘষলে ত্বক ফেটে যাওয়ার এবং কোষগুলি মরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর ফলে নিস্তেজ ও রুক্ষ ত্বক হতে পারে। সেজন্য সবসময় ড্যাব ড্যাব করে আপনার ত্বক সঠিকভাবে পরিষ্কার করা উচিত। এতে করে ত্বকে কোনো র্যাশেস বা রিঙ্কলস হয় না। বন্ধুরা, এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রেখে আপনি আপনার চেহারার উন্নতি ঘটাতে পারেন। বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং দরকারি অনেক তথ্য পেয়েছেন। এখন যদি আপনি ভিডিওটি পছন্দ করে থাকেন এবং ভবিষ্যতেও এই ধরনের আরও ভিডিও দেখতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে ভবিষ্যতে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটি আপনার কাছে চলে আসে। তো শিখতে থাকুন এবং আজকের মতো টাটা।